বিগত 17 বছরে আমি 51টি মামলা, হত্যা মামলা সহ 51টি মামলা খেয়েছি এবং আমাকে বিভিন্নভাবে আঘাত করা হয়েছে, আমার মাথা ফাটিয়ে জর্জরিত করে দেওয়া হয়। প্রিয় রামগঞ্জ পৌরসভাবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন পলাশ, যুগ্ম আহ্বায়ক, রামগঞ্জ পৌরসভা বিএনপি। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের একজন সৈনিক। আমি দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমি আমার ছাত্র রাজনীতি থেকে শুরু করে যুব রাজনীতি থেকে শুরু করে এই পর্যায়ে এসেছি। আমি দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন সংগ্রাম করেছি। আমার 36 বছর রাজনৈতিক জীবনে বিএনপির রাজনীতির জন্য, শহীদ জিয়ার পরিবারের রাজনীতির জন্য আমি অক্লান্ত পরিশ্রম করে এই দলের পাশে থাকার চেষ্টা করেছি। আমি দুঃসময়ে নেতাকর্মীদের পাশে ছিলাম। নেতাকর্মীরা মামলা হামলা জর্জরিত হলে তাদেরকে মামলা আইনি সহায়তা দিয়ে জেল থেকে বের করেছি। নেতাকর্মীদেরকে প্রতিপক্ষ আঘাত করলে আমি তার নেতাকর্মীদেরকে ট্রিটমেন্ট করার চেষ্টা করেছি এবং নেতাকর্মীদের যে কোনো সুখে দুঃখে আমি তাদের পাশে থেকেছি। আমি আগামী দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফাকে বাস্তবায়ন করার লক্ষ্যে, দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমি রামগঞ্জ পৌরসভার 9টি ওয়ার্ডকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার লক্ষ্যে আমি পৌরসভা বিএনপির আগামী 6 সেপ্টেম্বর যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, রামগঞ্জ পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে পদপ্রার্থী হয়েছি এবং আমি মনে করি আমি আগামী দিনে এই দলকে আরও সাংগঠনিকভাবে শক্তিশালী করার জন্য আমার বিগত অভিজ্ঞতাকে আমি সর্বোচ্চ কাজে লাগাবো এবং নেতাকর্মীদের পাশে থাকব। আমি আহ্বান রাখব রামগঞ্জ পৌরসভার সর্বস্তরের নেতাকর্মী এবং জনসাধারণের কাছে আমাকে আমার বিগত আন্দোলন সংগ্রাম এবং ত্যাগ তিতিক্ষা, হামলা মামলা নির্যাতন, আমি আমার এই রাজনৈতিক জীবনে এবং বিগত 17 বছরে আমি 51টি মামলা, হত্যা মামলা সহ 51টি মামলা খেয়েছি এবং আমাকে বিভিন্নভাবে আঘাত করা হয়েছে, আমার মাথা ফাটিয়ে জর্জরিত করে দেওয়া হয়েছে, বিভিন্নভাবে আমাকে হয়রানি করা হচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী সরকার। তাই আমি মনে করি আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে এবং আগামী দিনে রামগঞ্জের ধানের শীষের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমি রামগঞ্জ পৌরসভার সর্বসাধারণ কাছে, সর্ব নেতাকর্মীদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ রইল, আগামী 6 সেপ্টেম্বর নির্বাচনে আমার সবাই আমাকে, আমার পাশে থেকে আমাকে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করবেন এবং দলকে গতিশীল করার লক্ষ্যে সবাই আমার পাশে থেকে আমার পাশে, আমার সাথে কাজ করবেন বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি। আসসালামু আলাইকুম।